আজ যারা আজহারীকে আজহারী কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না। চেতেন কেন? আমি এই জন্য চেতবো, চোরের মনে পুলিশ পুলিশ। ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে, তখন ওই কপাল ফোড়া জামাওয়ালার মতো লোকেরা চটকনা দিতে চান। মনে রাখবেন, খলিফার কাজ ভেঙে চুরে তছনছ করে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ আমরা করবই। আলেমদের বিরুদ্ধে লেগে একদল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর একদল হেলিকপ্টারে উঠতে পারবেন না।
সেই মহান সত্তা আল্লাহ, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিকও তিনি। ইজ্জত দেন তিনি, আবার বেইজ্জত করেন তিনি। কারণ লাল চোখের দিকে আর আমরা তাকাবো না, এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেটাও আমরা বরদাস্ত করবো না। রাষ্ট্র তার ওই জালিম চোখ উপড়ে ফেলবে ওই রকম যদি তাকায়। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি, অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, সম্প্রতি মিজানুর রহমান আজহারী হুজুরের বিরুদ্ধে নানাবিধ বক্তব্য দিয়ে যাচ্ছে bnp নেতাকর্মীরা। মিজানুর রহমান আজহারী হুজুরের বিরুদ্ধে অবস্থান করছে আমরা সম্প্রতি সময়ে দেখতে পাচ্ছি bnp নেতাকর্মীরা। আজহারী হুজুরের একটি বক্তব্যকে কেন্দ্র করে তারা একের পর এক সমালোচনা করেই যাচ্ছে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে। মিজানুর রহমান আজহারী হুজুর যশোরের মাহফিলে বলেছিল একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য বসে আছে, এবং সেই কথা কেন কি কারণে বলেছে তিনি সিলেটের মাহফিলে বিস্তারিত বর্ণনা দিয়েছেন। এবং bnp কে অনুরোধ করেছিল মিজানুর রহমান আজহারী হুজুর যেন তার সেই বক্তব্যগুলো নিজেদের গায়ে না মাখান। কেন তারা ক্ষুব্ধ হয়ে প্রতিক্রিয়া দেখালো? কোনো নাম কিংবা কোনো দলের নাম কিংবা কোনো ব্যক্তির নাম উল্লেখ করে তো মিজানুর রহমান আজহারী হুজুর সেই বক্তব্য রাখেনি, তাহলে কেন bnp পায়ে পাড়া দিয়ে গায়ে পড়ে এরকম বিতর্ক সৃষ্টি করছে? সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করাই এবারে bnp নেতাকর্মীদের কঠিনভাবে ধোলাই করেছে জামায়াত ইসলামের একজন ত্যাগী নেতা শফিকুল ইসলাম মাসুদ ভাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জামায়াতের নেতা শফিকুল ইসলাম মাসুদ তিনি কিভাবে bnp নেতাকর্মীদের কঠোর জবাব দিল আজহারিকে নিয়ে বিতর্ক সৃষ্টি করায়, আমরা সেটা দেখি, তারপরে কথা বলি। জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, জামায়াতের আমিরের তরফ থেকে বলা হয়েছে, মিজানুর রহমান আজহারী হুজুরের কিচ্ছু হলে bnp কে কোনোভাবেই তারা ছাড় দেবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, bnp কে কঠিন হুঁশিয়ারি দিয়ে আজহারির পাশে দাঁড়িয়ে জামায়াতের আমির এবং জামায়াত নেতা শফিকুল ইসলাম মাসুদ তারা কি বক্তব্য রাখলো আমরা সেটা দেখি, তারপরে কথা বলি।
আজ যারা আজহারীকে আজহারী কিংবা ফাজহারি বলেন, আপনাদের।
লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না। নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন। চেতেন কেন? আমি এই জন্য চেতব, চোরের মনে পুলিশ পুলিশ। ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে, একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে, তখন ওই কপাল পোড়া জামাওয়ালার মতো লোকেরা চটকনা দিতে চান, মনে রাখবেন খলিফার কাজ ভেঙে চুরে তছনছ করে নতুন একটা বাংলাদেশ বিনির্মাণ আমরা করবই। আলেমদের বিরুদ্ধে লেগে একদল হেলিকপ্টারে উঠেছে, আলেমদের বিরুদ্ধে লাগলে আর একদল হেলিকপ্টারে উঠতে পারবেন না। আল্লাহ তাআলা আলেমদেরও দেখেন, জালিমদেরও দেখেন। আল্লাহ তাআলা আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে শায়েস্তা করেন। সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না, পরিণতি কারো ভালো হবে না। সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয়, শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়ে ভয়াবহ হবে। কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য, ইসলামের জন্য। আলিমদের সম্মান করতে শিখুন, নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন। ফ্যাসিস্টদের এক টাকলা মুরাদ মনে করিয়ে দিচ্ছি, শুধু এই মাওলানা ডক্টর আজহারী হাফিজাহুল্লাহ বলেছেন ওই যে কি একটা বলে ঠিক না বা ঠিক, এই কথা বলার দু একদিনের মাথায় ওরা মন্ত্রিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাজ করে আল্লাহকে দাঁড় করিয়েছিলেন। আজ যারা আজহারিকে আজহারি কিংবা ফাজহারি বলেন, আপনাদেরকেও লাঞ্ছনা এবং অপমানের শেষ ঠিকানায় পৌঁছে দিতে ওই আল্লাহর সময় দরকার হবে না। কি বলেন? আমরা জানি না আপনারা এগুলো বুঝে না নাকি না বুঝে, নাকি শয়তানের পাল্লায় পড়ে বলেন। মাওলানা ডক্টর আজহারী এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয়, শুধু মুসলিম উম্মার সম্পদ নয়, উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ। ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন, আরে ভাই উনি তো একটা দলে আছি, বুঝেন না কেন? উনি তো একটা দলের কথাই বলেছে, সেই দলের নাম হচ্ছে ইসলাম। ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন জ্বলে, তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক, ইসলামের দুশ্মন।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমরা বললাম সাদাবাজরা রেডি হয়ে আছে। আরে ভাই, রেডি হয়ে আছে বলার মধ্যে দিয়ে যদি আমি ভয় পেয়ে যাই, তাহলে তো আমি দুইটা অন্যায় করেছি। নিজ দায়িত্বে এটা আমি এবার ঘাড়ে চেপে নিয়েছি। চোরের মনে দুই উজু করা লোক সকালবেলা, একজন তাহাজ্জুদের জন্য আর একজন চুরি করার জন্য নাক মুখ ধোয় না ধোয় না। তাহাজ্জুদ আলা মনে করতেছে এই দেশে তো আরো চোর আছে, এটা মনে করে। তাহাজ্জুদ আলা মনে করে আমার মতো তাহাজ্জুদ পড়ার লোক তো এই সমাজে আরো। চোর আলা মনে করে চোর আগে তো একা করতাম, এখন থেকে আমার দলে লোক আরো। আল্লাহ, এই গল্পগুলো এরা কেন মনে রাখে না? এগুলো তো গল্প না। এই গল্প মনে রাখলে তো চেতার কথা না। চেতেন কেন? চেতেন কেন? আমি এই জন্য চেতব, চোরের মনে পুলিশ পুলিশ, সে যাই হোক। শফিকুল ইসলাম মাসুদ যদি মনে করে আমার মধ্যে চোরামির অভ্যাস আছে, তাহলে পুলিশ দেখলে তো ভয় একটু। হাত কাটার ওয়াজ যদি করার পর ভালো মানুষেরা ভয় পাবে না চোরেরা ভয় পাবে? তাহলে হাত কাটার ওয়াজকে ভয় পান কেন? সুদের বিরুদ্ধে ওয়াজ করলে মসজিদের সভাপতি খেইবা যান কেন? আবুল হেকাম কিসের বাপ? বুদ্ধির বাপ ছিল, শুধু কি ছিল না? ইসলাম না থাকার কারণে আবুল হেকাম যদি আবু জেহেল হয়ে যায়, আজকে যারা রাজনীতি করেন আর তারা যদি বলেন ইসলামের মধ্যে টাইনেন না, ওই বেটা কি আবুল হেকাম না আবু জেহেল? ওই বেটার নাম কি? ওই বেটার নাম কি? ও আব্দুর রহিম হইল ওর নাম, ওই বেটার নাম আব্দুর রহিম হইল ওই বেটার নাম কি? ওই বেটার নাম দুদু মিয়া হইল ওই বেটার নাম কি? কথায় রাগ করেন না, বুঝে শুনে কথা বললেন। আবু জেহেলের লাইন ধরেন না কেউ, আমাদেরকে ভয় দেখাবেন না, কারণ আমরা ভয় করি কাকে? কাকে? আল্লাহকে যারা ভয় করে, গোটা দুনিয়ার অপশক্তিরা ভয় করে তাকে।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। সেই মহান সত্তা আল্লাহ, যিনি সকল কিছুর উপর ক্ষমতাবান, ক্ষমতা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিকও তিনি। ইজ্জত দেন তিনি, আবার বেইজ্জত করেন তিনি। হ্যাঁ, তারা যখন ক্ষমতায় ছিলেন, আহারে, এদেশের শ্রেষ্ঠ সন্তান আলিম উলামাকে তারা কত বেইজ্জত করেছে। পায়ে বেড়ি দিয়ে, হাতে হ্যান্ডকাপ দিয়ে এই জেল থেকে ওই জেলে, জেল থেকে কোর্টে তারা টানাটানি করেছে, তাদেরকে খুন করেছেন, গুম করেছেন। দেশপ্রেমিক বিভিন্ন দলের মানুষকে তারা খুন গুম করেছেন, সাধারণ মানুষকে খুন গুম করেছেন। শেষ পর্যন্ত আমাদের যুবক যুবতী কলিজার টুকরা সন্তানদেরকে হাতুড়ি বাহিনী পাঠিয়ে গুলি চালিয়ে তারা খুন করেছে। আমাদের মেয়েদেরকে তারা ছাড় দেয়নি।
তারা আবার ফিরে আসবে। কেউ কেউ বলেন আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে কিনা। নির্বাচন কার জন্য? নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে, নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে, নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। এ বিশ্বাস আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নয়। এরা তিন তিনটি নির্বাচন অবৈধভাবে ক্ষমতায় থাকার সময় কি তাণ্ডব চালিয়েছে, আমরা কি ভুলে গিয়েছি? যারা নির্বাচনেই বিশ্বাস করে না তাদের আবার কিসের নির্বাচন? আগামীতে আমরা চাই জরুরি, অতি জরুরি সংস্কারগুলো সাধন করে বর্তমান সরকার একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারা যার যার জায়গায় চলে যায়। এই নির্বাচনে জনগণ যাকে ভালোবাসে, যার উপরে আস্থা রাখতে পারবে, যাদেরকে দেশের দায়িত্বটা দিলে তারা দেশের মানুষকে সম্মান করবেন, ভালোবাসবেন। দেশের মানুষের আমানত শ্বশুর বাড়ির নিয়ামত মনে করবেন না। প্রতিটি আমানতের পাই পাই হিসাব রাখবেন। চুরি করে দেশের সম্পদ বিদেশে পাচার করবেন না, যেমনটি গত সাড়ে পনেরো বছরে করা হয়েছে। বিভিন্ন সংস্থার হিসাব অনুযায়ী বিদেশে পাচারকৃত অর্থের পরিমাণ হচ্ছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, বাংলাদেশের বার্ষিক বাজেটের পাঁচ গুণ। এই টাকা কারা চুরি করেছে? যারা ক্ষমতায় আসার পরে সবাইকে চোর বলতো তারা। তারা কেন চোর বলতো? আমাদের ওইদিকে একটা কথা আছে, চোরের মার বলো গলা। আপনাদের এইদিকে এটা নাই, এইদিকেও আছে। তাহলে চোরের মা যে তার গলাটা বড়ই হয়। সব জায়গায় গরু চুরি হয় মাঝে মাঝে, হয় না? আমাদের ওইদিকে একবার গরু চুরি হয়েছে। তো মালিক খবর পেয়েছে যে নির্দিষ্ট একটা গ্রামের চোররা তার গরু চুরি করে নিয়েছে। ভদ্রলোক অন্যের জমি চাষ করে খান, গরিব মানুষ, কষ্টে সৃষ্টে দুই চারটা গরু পুষেন। তিনি খবর পেয়ে ওই চোরের বাড়িতে গেলেন, তার মাকে পায়ে ধরে বললেন, আপনি আমার মায়ের মতো, আমি গরিব মানুষ, এই দুইটা বলদের উসিলায় আমার পরিবার চলে, আমি দাঁড় দেনা করে কিছু অল্প জিনিস নিয়ে এসেছি হাত করে, আপনি যদি একটু আপনার সন্তানকে বলে আমার দুইটা বলদ দিয়ে দেন। ওই মা বলল, বাবা আজকে তো আমার মা ডাকতেছে, আমার সন্তানকে যদি হাতে নাতে ধরতা তুমি কি দুইটা কিল কম দিতা? হিসাব করে তো সবগুলাই বসাই দিতা, এমনকি অনেক জায়গায় তো পিঠে মেরেই ফেলে। সাবধান, তুমি এমন কথা আমাকে বলো না। এটাই হইল চুরের মার বড় গলা।
যারা এই কাম করেছে, আকাম কুকাম করেছে, বাংলাদেশকে ফোকলা করেছে, সেটা আমরা দেখছি না। দেশে হোক বিদেশে হোক, যেখানে যার জন্য উপযুক্ত তার চিকিৎসা নিশ্চিত করব। আমরা সরকারের কাছে এরপরের দাবিটি আমরা জানিয়েছি যে আপনারা সংস্কার করে দেরি না করে একটা সুষ্ঠু নির্বাচন দিন। আশা করি তারা সেদিকে যাবে। আমরা এরপরে দাবি দিয়েছি বাজার মূল্য মানুষের নাগালের ভিতরে নিয়ে আসুন। এখনো আওয়ামী সিন্ডিকেট বিভিন্ন জায়গায় বসে আছে, তবে পুরোনা সিন্ডিকেটরা বলে ভাই আমাদের জমিদারি এখন নূতন জমিদারের হাতে চলে গেছে, এখন আমাদের হাতে আর এটা নাই। আমরা নূতন পুরাতন কোনো সিন্ডিকেট দেখতে চাই না। মানুষের উপরে এই জুলুম বন্ধ করতেই হবে। সরকার যদি উদ্যোগ নেয়, আমরা আমাদের সর্বশক্তি দিয়ে সরকারকে সাহায্য করবো ইনশাআল্লাহ, এদেশের মানুষ সাহায্য করবে ইনশাআল্লাহ। এরপরে আমরা দেশবাসীকে বলতে চাই পরিষ্কারভাবে, আমরা এমন একটা দেশ চাই আর যেখানে কোনো পক্ষ বিপক্ষ আর বিভাজন চাই না, টুকরা টুকরা জাতি চাই না, আমরা চাই ঐক্যবদ্ধ জাতি। এদেশে যারাই বসবাস করবেন, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই এদেশের গর্বিত নাগরিক। সকলের মর্যাদা এবং অধিকার সমান। আমরা আর মাইনরিটি মেজরিটি এই শব্দই শুনতে চাই না। এখন বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের লোকেরাও বলেছেন এই কথাগুলো বলে বলেই আমাদেরকে শোষণ করা হয়েছে, আমরাও চাই না। আমরা এখন সবাই এক, নারী পুরুষ নির্বিশেষে এই দেশকে আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। জামাতের ব্যাপারে অপবাদ ছড়ায় যে জামাতে ইসলামী ক্ষমতায় গেলে বা ইসলামী দলগুলা ক্ষমতায় গেলে কোরআনের শাসন কায়েম হলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দেওয়া হবে না। তাদের বক্তব্যের ভাব এমন যে আমরা কমপক্ষে ষাট হাজার গ্রামের জন্য যদি আমরা ধরে নেই যে আড়াই তিন কোটি বা পাঁচ কোটি ঘর আছে, তাইলে পাঁচ কোটি তালা আমরা কিনে রেখেছি। যেদিন এই দলগুলা ক্ষমতায় যাবে পুরুষদেরকে বাইরে এনে মহিলাদেরকে তালা মেরে ঘরে রেখে দেওয়া হবে। হাবভাবটা এরকম। আমাদের ঘরে মা বোন নাই, আমাদের মা বোনেরা লেখাপড়া করে না, তারা রাষ্ট্রের পেশাগত দায়িত্ব পালন করে না। আলহামদুলিল্লাহ সেই সমাজেও গর্বের সাথে নিরাপত্তার সাথে তারা দায়িত্ব পালন করবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, ঘর থেকে এখন মেয়েরা বের হলে মা বাপের বুক দুরু দুরু কাঁপে। সেই দিন কোন জালিমের চোখ আমার একটা মেয়ের দিকেও তুলে তাকানোর চেষ্টা করবে না আমরা আশা করি। রাষ্ট্র তার ওই জালিম চোখ উপড়ে ফেলবে ওই রকম যদি তাকায়। আমরা আমাদের সন্তানদেরকে যে শিক্ষা দেব, এই শিক্ষা এমন শিক্ষা হবে না যে শিক্ষা শেষে এক টুকরা বেহুদা কাগজ নিয়ে বের হয়ে আজকে এই অফিস, কালকে ওই অফিস, আজকে খালুর দরবারে, কালকে মামার দরবারে ঘোরাঘুরি করবে, একটা কাঙ্ক্ষিত চাকরি তার কপালে জুটবে না, এমন শিক্ষা আমরা চাই না। সেই শিক্ষা হাতে নিয়ে তারা বের হবে যেই শিক্ষায় থাকবে মমত্ববোধ, দেশাত্মবোধ, মানুষের প্রতি প্রেম, ভালোবাসা, শ্রদ্ধা। যেই শিক্ষা মানুষকে মানুষ হতে শিখাবে এবং দুনিয়ার উন্নত বিজ্ঞান, প্রযুক্তি, হিকমা তার হৃদয়ের গভীরে স্থান পাবে, সেই উন্নত শিক্ষা হাতে নিয়ে বের হওয়ার আগেই তার হাতে কাজ, উপযুক্ত কাজ পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমরা যুবকদের হাতকে দেশ গড়ার কারিগরের হাতে পরিণত করবো ইনশাআল্লাহ। সেই দিনের অপেক্ষায় আমরা আছি। প্রিয় দেশবাসী, এই দায়িত্ব পালন করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মীরা আজকে আপনাদের পাশে দাঁড়িয়ে প্রস্তুত। আমাদের লক্ষ লক্ষ কর্মী আজকে আওয়াজ তুলে বলছে, জীবন দেব কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কোথাও বিক্রি হতে আর দেব না। আমরা বিদেশে বন্ধু চাই, কোনো প্রভু চাই না। আমরা সমমর্যাদার ভিত্তিতে সকলের সাথে বৈদেশিক সম্পর্ক রক্ষা করব, কালো কারো লাল চোখের দিকে আর আমরা তাকাবো না, এবং আমাদের দিকে কেউ লাল চোখ তুলে তাকাক সেটাও আমরা বরদাস্ত করবো না। আমরা পিণ্ডির হাত থেকে মুক্ত হয়েছি অন্য কোনো জায়গায় বন্দী হওয়ার জন্য নয়, বরঞ্চ সত্যিকারের একটা স্বাধীন দেশের নাগরিক হওয়ার জন্য। বাংলাদেশ জামাত ইসলামী সেই বৈষম্যহীন মানবিক সাম্যের বাংলাদেশ করতে চায়। এটাকে আপনারা সবাই চান? বুঝে শুনে বলতেছেন চান? মনে রাখবেন, এটা এমনি এমনি আসবে না, তার জন্য আরো অনেক লড়াই করতে হবে। এই জন্য আমাদের সন্তানেরা যথার্থ স্লোগান দিচ্ছে, আবু সাইদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ। মুগ্ধ এবং আবু সাইদের রক্তকে স্মরণ করে, জীবনকে স্মরণ করে, শাহাদতকে স্মরণ করে তারা যে স্লোগান দিচ্ছে, এটাই যথার্থ স্লোগান। ইনশাআল্লাহ আমাদের এই স্লোগান সেদিনই মুক্তি পাবে, বন্ধ হবে যেদিন বাংলাদেশের বুকে অনাবিল ইনসাফ, ন্যায় বিচার কায়েম হবে। আমরা সেই দিনটির জন্য প্রস্তুতি নিচ্ছি। এই লড়াইয়ে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিসের জন্য আবদার জানাবো আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে। এই কাজ যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, ভালোবাসেন, এমন একটি বাংলাদেশ যদি চান, তাহলে আপনাদের ভালোবাসা আমরা চাই। আমরা আপনাদের দোয়া চাই, আপনাদের পরামর্শ চাই, আপনাদের কাছ থেকে ইতিবাচক সমালোচনাও চাই, এবং এই কাজে আমরা আপনাদেরকে পাশে চাই, এই কাজে আপনাদেরকে আমরা সাথে চাই। আমরা আবার বলছি, আমরা বিভেদ নয়, ঐক্য চাই। আমরা ঐক্যবদ্ধ একটা জাতি নিয়ে সামনে আগাতে চাই। ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতি বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে ইনশাআল্লাহ, এবং কোনো ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। এত জীবন গেল, এত লোক পঙ্গু হলো, কি জন্য? কেন আমাদের সন্তানেরা রাস্তায় বুক পেতে নেমেছিল? তাদের একটাই মৌলিক স্লোগান ছিল, we want justice. আমরা সামাজিক ন্যায় বিচার চাই, আমরা বৈষম্য চাই না। আমরা সকল বৈষম্যের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির বিরুদ্ধে, আমরা দখলদারির বিরুদ্ধে, আমরা দুর্নীতির বিরুদ্ধে, আমরা ঘুষের বিরুদ্ধে, আমরা দুঃশাসনের বিরুদ্ধে। এই স্লোগান নিয়ে তারা রাস্তায় নেমেছিল। এর আগে দফায় দফায় সাড়ে পনেরো বছর ফেসিবাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, কিন্তু এই আন্দোলন, চব্বিশের এই আন্দোলনে যেটা সূচনা হয়েছিল জুলাই এক তারিখ, আর আল্লাহ তাআলা সমাপ্তি টেনে আমাদেরকে একটা শান্তির সমাজ উপহার দিয়েছেন আগস্টের পাঁচ তারিখ, যেটাকে ছত্রিশ জুলাই বলা হচ্ছে।
এই আন্দোলনে আলহামদুলিল্লাহ দশ মাসের কুলের শিশু থেকে শুরু করে আশি নব্বই বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত শরিক হয়েছে। এখানে কোনো শ্রেণী পেশা বাদ যায়নি, কোনো দল মত ধর্ম বাদ যায়নি, সকল পেশার মানুষ নেমে এসেছে। দশ মাসের সন্তান কোলে নিয়ে মা নেমেছিলেন রাস্তায়। উত্তরে এক সাংবাদিক তাকে প্রশ্ন করেছিলেন, আপনি সাংঘাতিক কাজ করেছেন, এই অবুঝ শিশুকে গুলির মুখে নিয়ে আপনি রাস্তায় নেমেছেন কেন? এই মা জবাব দিয়েছিলেন, সন্তান আমার একটা নয়, আজকে বাংলার রাজপথে যে কয়টা যুবক যুবতী নেমেছে সবগুলো আমার সন্তান। ওই সন্তানদের সাথে সংহতি প্রকাশ করার জন্য, একাত্মতা ঘোষণা করার জন্য আমার এই কুলের সন্তান নিয়ে আমি রাস্তায় এসেছি। আবার সাংবাদিক প্রশ্ন করলেন, একটা গুলি এসে আপনার কিংবা আপনার সন্তানের জীবন শেষ করে দিতে পারে, আপনাকে কি আমরা অনুরোধ করতে পারি আপনার সংহতি প্রকাশ হয়েছে, আপনি চলে যান? তিনি বলেছিলেন, আমার একটা সন্তানও রাস্তা থাকা অবস্থায় আমি রাস্তা ছেড়ে চলে যাব না। যদি আপনাকে খুন করা হয়, আপনার সন্তানকে খুন করা হয়, আমরা দুইজনই শহীদের মিছিলে সামিল হয়ে যাব। কেন? এরা আঠারো কোটি মানুষের উপর জুলুম করেছে, এই জন্য সমস্ত জনগণ এই আন্দোলনে সম্পৃক্ত হয়ে গিয়েছে। স্বৈরাচার তখন বুঝতে পেরেছিল তাদের রিজেক্ট শেষ। বঙ্গভবনে কিন্তু খাবার রান্না করা ছিল, কিন্তু সেই রান্না কিন্তু মুখে উঠে নাই।
আমাদের আন্দোলন সাকসেস হয়নি, আন্দোলন আবার করতে হবে, সংগ্রাম আবার করতে হবে। রাস্তা ছাড়া যাবে না, রাজপথ ছাড়া যাবে না, রাজপথে থাকতে হবে। এই গুন্ডা মস্তান এবং দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করার আগ পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন একাত্তরের স্বাধীনতার পরে যে বাহাত্তরের সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানের মধ্যে ভারতের সংবিধানের মূল চার নীতি জাতীয়তাবাদ, গণতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ এবং সমাজতন্ত্রবাদ। ভারতের সংবিধানের মূল চার নীতি আমাদের বাহাত্তরের সংবিধানে চাপিয়ে দেওয়া হয়েছে। স্বাধীন হয়েছে একাত্তরে, সংবিধান রচনা হয়েছে বাহাত্তরে। কিন্তু আজকে কিছু মূর্খ লোকেরা বলে যে বাহাত্তরের সংবিধানই নাকি স্বাধীনতার উৎস ছিল। কি বেয়াকুফ! স্বাধীনতার উৎস ছিল কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। শুধু কি তাই, ভারতের সেই সরকার আমাদের দেশের জাতীয় সঙ্গীত আমাদের দেশের কোনো মানুষই দিতে পারে নাই। আজকে আমাদের জাতীয় সঙ্গীতের সঙ্গীতের যে রচয়িতা সে আমাদের দেশের নাগরিক নয়, অন্য দেশের নাগরিক। এটাও জোর করে ভারত আমাদেরকে চাপিয়ে দিয়েছিল।
আজকে একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত তেপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল, তারা বৈষম্য দূর করতে পারে নাই, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই। এই বৈষম্য দূর করার জন্য দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আন্দোলনের ভিত্তিতে ফ্যাসিস্টকে হটিয়ে চিন্তা করেছিলাম এবার মানুষ বৈষম্য দূর, বৈষম্যহীন এক দেশ পাবে, যেখানে বৈষম্য থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, জুলুম থাকবে না, চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, মিথ্যা মামলা থাকবে না, মানুষ শান্তিতে বসবাস করবে। কিন্তু আমরা কি দেখলাম পাঁচই আগস্টের পরে আবারও সেই বৈষম্য, আবারও চাঁদাবাজি, আবারও দুর্নীতি, আবারও দখলদারি। গিয়ে দেখেন এই বরিশাল আমাদের মডেল থানার মধ্যেও, আমাদের সদর থানার মধ্যেও হাজারো মিথ্যা মামলার মিথ্যা মামলার পাহাড় হয়ে গেছে। এর কারণটা কি? মানুষ শান্তিতে নেই, মুক্তি পায় নেই। এর কারণ হলে এই দেশ পরিবর্তন, দল পরিবর্তন এবং নেতা পরিবর্তনের মাধ্যমেই মানুষের শান্তি আসতে পারে না। শুধু চাঁদার চেহারা পরিবর্তন হয়েছে, চাঁদার পরিবর্তন হয়নি। দুর্নীতির হার পরিবর্তন হয়েছে, দুর্নীতি বন্ধ হয়নি। এতদিন চাঁদা তালাশ করছে লেন্টু, এখন চাঁদা নাই ফেন্টু। এখন দুর্নীতি করছে কেন্টু, এখন দুর্নীতি করে মিন্টু। ব্যাস, শুধু ব্যক্তির পরিবর্তন। যেই সমস্ত দলের হাজারো মহাসচিবরা ঘোষণা দিয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নই, আজকে তারাই লুট করবে, তারাই দখলদারি করবে। আর আমরা যারা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, অংশগ্রহণ করেছি, আমরা তাদের দখলদারি বন্ধ করতে পারবো না। আমাদের আন্দোলন সাকসেস হয়নি, আন্দোলন আবার করতে হবে, সংগ্রাম আবার করতে হবে। রাস্তা ছাড়া যাবে না, রাজপথ ছাড়া যাবে না, রাজপথে থাকতে হবে। এই গুন্ডা মস্তান এবং দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করে রাখ পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। যেরকম আওয়ামী লীগ গোটা বিচারালয়ের স্বাধীনতাকে হরণ করেছিল, তারা হরণ যদি না করতো, বিচারকদের স্বাধীনতা দিত, আজকেও তাদেরকে ধুকে ধুকে জেলখানায় মরতে হইতো না। কিন্তু যারা যেহেতু যারা স্বাধীনতা হরণ করেছিল, আজকে সেই খাদের মধ্যে তারাই পড়তেছে। আজকে যারা ক্ষমতা আছেন, আপনারা যদি বিচার বিভাগকে স্বাধীন না করেন, তাহলে মনে করতে মান হাফারা ফেরা, যে যে কুয়া খুদে সেই কুদায় আপনাকেই পড়তে হবে। এর জন্য বিচার স্বাধীনতা চাই, বিচারকদের স্বাধীনতা চাই। পিলখানার বিডিআর হত্যার পরিকল্পনা ছিল, হাজারো নির্দোষ মানুষ জেলখানায় ধুকে ধুকে মরছে, হাজারো নির্দোষ বিডিআররা চাকরি হারিয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, পিলখানার ঘটনাকে সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে শাস্তির ব্যবস্থা করুন, আর যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমি বলবো অন্তর্বর্তী সরকারকে শক্ত হাতে দেশ পরিচালনা করেন। কে ক্ষমতা আসবে? অনেকেই ভেবেছেন যে আমরা ক্ষমতা আসতেছি, আপনি কি ভেবেছেন দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের আগের অবস্থা আর দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরের অবস্থা এক না? মানুষ আর বোকা শোকা নাই, মানুষ কোনো গাধা নাই যে আগে অমুক মার্কায় ভোট দিয়ে আসছি এখনো ভোট দেবো, সে চিন্তা দূর করেন। এখন মানুষ দেখবে কোন দলের মধ্যে দুর্নীতিবাজ নাই, গুন্ডা নাই, বদমাশ নাই, খুনি নাই, ধর্ষক নাই, মানুষ সেই দলকে গ্রহণ করবে।
আজানের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায়, আজানের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায়। সেই দেশের মধ্যে ইসলাম নামক গাছটা শক্তিশালী হবে এবং ইসলামী রাষ্ট্র ক্ষমতায় উড্ডীন হবে। এটাই হলো মূলত ইসলামী আন্দোলন বাংলাদেশের চিন্তা। আমরা তেপ্পান্ন বছর স্বাধীনতায় দেখেছি যে আমাদেরকে বোকা পেয়ে কিছু স্বার্থান্বেষী মহল আমাদেরকে বারবার তারা ধোকা দিয়েছে, বোকা পেয়ে ধোকা দিয়েছে। অর্থাৎ আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে তারা ক্ষমতায় যাওয়ার পরে এক কথায় ছোটবেলায় আমরা পড়েছিলাম টুনটুনা টুনটুন, এই শব্দটাই কিন্তু আসলে তারা বারবার আমাদেরকে বাজিয়েছে, শুনিয়েছে, দেখিয়েছে। আমরা আর ওদের সিঁড়ি হিসেবে ব্যবহৃত হতে চাই না, আমরা আর পরগাছা হতে চাই না। ইসলাম আর আওয়ামী লীগ তো আমি এখন পরিষ্কারই বলছি, এটা আসলে কিন্তু ভারতেরই সরকার ছিল। ব্যাখ্যা অত বেশি প্রয়োজন নাই, তবে শেষটা শোনাই। যখন নাকি নরেন্দ্র মোদী এখন যে প্রধানমন্ত্রী হলো, শপথ নেয়ার আগেই আমাদের দেশের কিন্তু প্রধানমন্ত্রী যে নাকি স্বঘোষিত স্বদলীয় প্রধানমন্ত্রী, কারণ সে তো বাংলাদেশের বাংলাদেশের জনগণের ভোটে সে তো নির্বাচিত হয় নাই, তার দল নির্বাচিত হয় নাই, তাকে আমরা প্রধানমন্ত্রী বলতে পারি না, এই জন্য আমরা কখনোই বলি নাই, এই জন্য স্বঘোষিত বলছি এবং দলীয় প্রধানমন্ত্রী তারা বলছে। শপথ নেওয়ার আগে সে চলে গেছে ভারত। ভারতে যাওয়ার পর আপনারা দেখেছেন দশটার মতো চুক্তি করেছে, যেটা তারা পরে ব্যাখ্যা দেয় হাসান মাহমুদ সহ সমঝোতা স্বাক্ষর। আমাদের বাংলাদেশের জনগণ জানে না, সংসদ জানে না। সেই দশটা চুক্তির মধ্যে আমরা ভালো করে আলোচনা পর্যালোচনা করে দেখেছি, একটা চুক্তিও বাংলাদেশের ছোট থেকে ছোট কোনো স্বার্থের জন্য হয় না। প্রতিটা চুক্তি হয়েছে ভারতের স্বার্থের জন্য। আল্লাহ হেফাজত করেছেন। আজকে যদি চুক্তি বাস্তবায়ন হতো, আজকে যদি আমাদের বাংলাদেশ থাকতো ভারতের একটা অঙ্গরাজ্য, বাস্তবে প্রমাণ হয়ে যেত।
জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী আবারও নতুন করে আলোচনায়, আর এই আলোচনা সরগরম করে তুলেছে রাজনীতির মাঠকেও। আজহারীর একটি বক্তব্যকে কেন্দ্র করে কিছুটা দ্বন্দ্বের আভাস ভেসে উঠেছে দেশের বড় রাজনৈতিক দল বিএনপির সাথে। কিন্তু হঠাৎ করে কেন এমন পরিস্থিতি তৈরি হলো?
তরুণদের আইডল সুশিক্ষায় শিক্ষিত তরুণ বক্তা ইসলামিক স্কলার মৌলানা মিজানুর রহমান আজহারী। তিনি অল্প কয়েকদিনে সব শ্রেণী পেশার মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্য হয়ে উঠেছেন। বর্তমানে যে কজন ইসলামী চিন্তাবিদ রয়েছেন তাদের মধ্যে তিনি অন্যতম। মিজানুর রহমান আজহারী দুই হাজার বিশ সালে হঠাৎ করে মালয়েশিয়ায় পাড়ি জমান। তখন তার দেশ ছাড়ার কারণ নিয়ে নানা প্রশ্ন ওঠে। তখন অনেকেই তার দেশ ছাড়ার পেছনে নানা কারণ তুলে ধরেছিলেন। কথিত রয়েছে, ভারতের চাপে হাসিনা সরকার আজহারীকে দেশ ছাড়তে বাধ্য করেছিলেন। দীর্ঘ সাড়ে চার বছর মালয়েশিয়া থাকার পর অবশেষে দেশে ফেরেন জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী। দেশে ফেরার পর আবারও তাকে ঘিরে ভক্তদের মাঝে তৈরি হয় জল্পনা কল্পনা। দেশে ফিরে প্রথম মাহফিলে অংশ নেন কক্সবাজারে, এরপর যশোরে। আদ্দিন ফাউন্ডেশন আয়োজিত তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল নামে। আজহারীর আসার খবরে মাহফিল প্রাঙ্গণে লাখ লাখ মানুষের সমাগম ঘটে। আজহারী বলেছিলেন, ইসলামের আলোকে দেশ সাজাতে হবে, কোনো জঙ্গিবাদ সন্ত্রাস সৃষ্টি হতে দেওয়া যাবে না। পনেরো বছরে দেশে প্রচুর লুটপাট হয়েছে। যখন অন্য দেশ উন্নয়নে ব্যস্ত, তখন আমাদের দেশের সরকার লুটপাটে মগ্ন। একদল যায়, আরেক দল এসে লুটপাট চালায়। আমাদের কোরআনের আলোকে দেশ গড়তে হবে। আজহারীর এই বক্তব্যের প্রতিবাদে বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু সাম্প্রতিক এক আলোচনায় ইসলামী বক্তা আজহারীকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে জামায়াতে যোগ দেওয়ার পরামর্শ দেন। দুদু আরও বলেন, bnp বারবার ক্ষমতায় এসেছে জনগণের সমর্থনে, কারো ঘাড়ে পা দিয়ে নয়। বিএনপির শাসনামল তখন থেকেই শুরু যখন অনেকের জন্মই হয়নি।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন আপনারা কি বলতে চান। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে যে বিতর্ক সৃষ্টি করছে একের পর এক bnp নেতাকর্মীরা একের পর এক বিতর্কিত মন্তব্য করছে, সেটা নিয়ে আপনাদের কি বলার রয়েছে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টে আপনারা আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, bnp সাম্প্রতিক তাদের এই কিছু নামধারী নেতাকর্মীদের জন্য মানুষের অন্তর থেকে সরে যাচ্ছে অনেক দূরে। মানুষ ফ্যাসিবাদের পতনের আগে বিএনপিদের bnp দলটিকে অন্তরে জায়গা দিয়েছিল, কিন্তু এই সাম্প্রতিক কিছু বিতর্কিত কর্মকাণ্ড, বিতর্কিত মন্তব্যের কারণে মানুষের মন থেকে bnp উঠে যাচ্ছে। bnp নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, দয়া করে আপনারা নতুন করে আবার ফ্যাসিবাদ কায়েম করার চেষ্টা করবেন না। মানুষ এগুলো আর প্রশ্রয় দেয় না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মূল্যবান মতামত, ওপিনিয়ন কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।